আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ভর্তির আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এলএলবি প্রথম পর্ব, Diploma in Journalism, Library in Library and Information Science, Apparel Merchandising, M B A in Fashion Design and Technology এই কোর্সগুলোতে জমা দিতে হবে তেরোই জানুয়ারির মধ্যে এবং কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করবে চোদ্দ জানুয়ারির মধ্যে। তো আপনি এখানে প্রাথমিকভাবে আবেদন করে তিনশো টাকা দিয়ে কলেজে জমা দিতে হবে ফর্মটা। পরবর্তীতে এটার মেরিট লিস্ট দিবে এক সপ্তাহ পরে, ওখানে আপনি চান্স পেলে চূড়ান্ত ভর্তি হবেন। আবার কিছু কিছু প্রাইভেট কলেজ রয়েছে যেগুলোতে আপনি সরাসরি গিয়েও সব কাগজপত্র দিয়ে ভর্তি হতে পারবেন। অনলাইনের কাজটা কলেজ কর্তৃপক্ষই করে নেবে, তবে নিজেরটা নিজেই করে নিতে পারেন। এই ভর্তি কার্যক্রমের ক্লাস শুরু হবে দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এই এলএলবি কোর্সে আপনাকে অনার্স অথবা ডিগ্রি পাশ হতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, অর্থাৎ আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করলেও এখানে আবেদন করতে পারবেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তারা সরাসরি অ্যাপ্লাই নাও অপশনে চলে যাবেন, মাস্টার্স থেকে অ্যাপ্লাই নাও অপশনে। আর যারা অন্য বিশ্ববিদ্যালয় তারা অবশ্যই ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্মটা আগে পূরণ করতে হবে, তারপরে অ্যাপ্লাই নাও আসতে হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরও যদি কোনো কারণে অ্যাপ্লাই নাও অপশন থেকে না আসে তাহলে আগে ব্ল্যাঙ্ক ডাটা পূরণ করতে হবে, তারপরে অ্যাপ্লাই নাও অপশন থেকে আপনাকে ফর্মটা পূরণ করে অঙ্গীকারনামা আপলোড করে এই আবেদনের জন্য আপনার ডিগ্রির রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যদি রোল নম্বর না থাকে তাহলে শুধু রেজিস্ট্রেশন নম্বর দিয়ে করা যাবে, শুধু মার্কশিট দিয়েও করা যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।